আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো সকাল সকাল চলে গেছিলাম মুসাকে নিয়ে স্কুলে। রমজান মাস, তারপরে স্কুল <laughs> চালু রাখছে। তো স্কুল থেকে আসার সময় এই যে কিছু কাপড় নিতে আসছিলাম দর্জির বাড়িতে। তো কাপড় বানাতে দিছিলাম, তো ফোন দিছে নিয়ে যাওয়ার জন্য, তাই চলে আসলাম। এখন দেখে দেখে নিয়ে নিতেছি যে সেলাইগুলো কেমন হয়েছে।
আসো না কে?
তো দেখেন যাওয়ার পথে তার একটু পাকনামিটা বেশি করা আর কি সব কিছুতেই। যাইতে যাইতে আমার বারোটা বাজবো, কারণ সে যেভাবে যাওয়া শুরু করছে বারোটা এখানে বেজে যাব। আইসে আর ভিডিও ধরতে পারি নাই, কারণ অনেক হাতে কাজ ছিল। আস্তে আস্তে আসলে বারোটার পরে বেজে গেছিলো, তাই সরাসরি রান্না করতে চলে আসলাম। তো আমি আজকে রান্না করব ব্রয়লার মুরগি কষাবো, আলু আলু দিয়ে আর কি হালকা ঝোল করব। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। এখানে আমি আদা জিরা পরিমাণ মতো ঝাল মশলা সব দিয়ে দিছি। এখন আমি একটু কষিয়ে নিব। সম্পূর্ণ ভিডিও ধরতে গেলে দেখা যাব যে ইফতারের আগে আমার রান্নাটাই হবো না, তারপরে আমি শর্টকাট করে রান্নাটা শেষ করব। তো এখন কষানো হয়ে গেছে, তেল উপরে মানে উপরে উঠে আসছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। এই যে হালকা পাতলা আমি আলু দিছি ঝোল করার জন্য, আলু দিয়ে ঝোল সবাই পছন্দ করে। এখন ভালো করে মশলাটা কষিয়ে ঝোল দিয়ে দিব। যে আমার মাংস রান্নাটা হয়ে গেছে, কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। আর এখন আমি ইফতারের জন্য বুট বিরান করব। তার জন্য আমি পেঁয়াজটা, পেঁয়াজের সাথে কিছু শুকনো মরিচ, তেজপাতা, দারচিনি, এলাচি, আদা জিরা দিয়ে সাথে দিয়ে দিব মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন স্বাদ মতো লবণ, আপনারা যেরকম লবণ খান, আমি আমার মতো লবণ যেরকম খাই আর কি, দিয়ে দিলাম। দিয়ে আর একটু কষিয়ে এখন ধুয়ে রাখা বুটগুলো দিয়ে দিব। আমি কিন্তু বুটগুলো আগে থেকে সিদ্ধ করে নিছি। এখন দিয়ে দিব সিদ্ধ করা আলু। আমি একটু ছিলে তো চটকিয়ে নিছি, তাহলে একটু বুটটা একটু মানে লাসা লাসা বলে যারে, নরম নরম হয়। আর এখন দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিব। আমার বুট রান্নাটা প্রায় হয়ে গেছে।
আর এখন আমি এখানে কিছু পুঁই শাকের বড়া বানিয়ে নেব ইফতারের জন্য। তার জন্য আমি পুঁই শাকের পাতা কুচি করে কেটে পেঁয়াজ কেটে নিচ্ছি, সাথে হালকা পাতলা মরিচ দেব, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, আর দেব হালকা বেসন আর শুকনো চালের গুঁড়া দিয়ে মাখিয়ে নেব। আর এখন আমি যে এগুলো ভেজে নেব। এই তো আমার পুঁই শাকের বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকটায় আমি কিছু পেঁয়াজ ভেজে নিয়েছিলাম ক্যামেরার বাইরে, সেগুলো আর করা হয় নাই। আর এখন আমি ইফতারগুলা বেড়ে নেব। তো সবার জন্য আমি প্লেটে একটা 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 করে ইফতার সাজিয়ে নেব। আমার রান্না বাড়ার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।